বাংলাদেশের রাজনীতিতে আরও এক নতুন চমক। সাবেক সেনা কর্মকর্তাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হলো আজ। রাজনৈতিক দলের নামকরণ করা হয়েছে জনতার দল। দলটির আদর্শ হিসেবে তারা গ্রহণ করেছে বাংলাদেশি জাতীয়তাবাদ এবং তারা দলটির স্লোগান হিসেবে গ্রহণ করেছে সাম্য, ন্যায্যতা ও প্রগতি। চলুন দর্শক, এবার জেনে নেই নতুন এই রাজনৈতিক দলের বিস্তারিত তথ্য। চ্যানেল টোয়েন্টি ফোর অনলাইন সংবাদ মাধ্যম হতে জানতে পেরেছি, রাজধানীর খামারবাড়িতে জনতার দলের আহ্বায়ক অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল শামীম কামাল এবং প্রধান সমন্বয়ক ও মুখপাত্র অবসরপ্রাপ্ত মেজর ডেল এইচ খান, এই দুজনকে কমিটি দিয়েই নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ হলো আজ। পূর্ণাঙ্গ দল হিসেবে ঘোষণা হতে যাচ্ছে ঈদের ছুটির মধ্যেই। দলটির শীর্ষ নেতৃত্ব জানিয়েছেন, এই রাজনৈতিক দলের বেশিরভাগ নেতা হবেন সাবেক সেনা কর্মকর্তা। তাছাড়া দলের বিভিন্ন নেতৃত্বে রয়েছেন সাবেক সরকারি কর্মকর্তা, সাবেক ব্যাংকের পরিচালক মণ্ডলীর সদস্যবৃন্দ, এছাড়াও প্রভাবশালী ব্যবসায়ীরাও রয়েছেন। তারা বলেছেন, সমাজে যাদেরকে নিয়ে কোনো ধরনের বিতর্ক নেই, এমন শ্রেণী পেশার মানুষকে নিয়েই আগামী নির্বাচনে তিনশো আসনে প্রার্থী দেবেন। দলটির আত্মপ্রকাশ অনুষ্ঠান আজ রাজধানীর খামারবাড়িতে বাংলাদেশের বিভিন্ন শ্রেণী পেশার মানুষ ও রাজনৈতিক দলের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। প্রিয় দর্শক, খবরের বিশ্লেষণ করবেন এবার আপনারাই। কয়েকদিন আগে আত্মপ্রকাশ হলো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের নেতৃত্বে নতুন রাজনৈতিক দল বাংলাদেশ নাগরিক পার্টি। শোনা যাচ্ছে খুব শীঘ্রই ছাত্র নেতাদের নেতৃত্বে আরও একটি দল আত্মপ্রকাশ হতে পারে। তাহলে কেমন হতে যাচ্ছে এই নতুন নতুন রাজনৈতিক দলের উপস্থিতিতে বাংলাদেশের রাজনীতির ভবিষ্যৎ? আপনারা মতামত দিন, লিখুন সবাই এবং দেখুন। সবাই ভালো থাকবেন। শুভরাত্রি।